কী রে দোস্ত, ঈদ কেমন কাটালি? খুব ভালো কাটিয়েছি। তুই কেমন কাটালি? আর বলিস না, ঈদ তেমন একটা কাটেনি। কি বলতো, আগে আমরা যখন ঈদ কাটিয়েছি সবাই মিলে কত আড্ডা দিয়েছি, হই হুল্লোড় করেছি, আর এখন দেখ মনে হয় সাধারণ একটা দিনের মতো আজকের দিনটাও। হ্যাঁ, কথাটা ঠিক আছে, সবাই আমরা অনেক মজা করেছি, কিন্তু এখন আর সে মজাটা নেই। তবে একটা কথা কি জানিস, সুখ যদি খুঁজতে হয় তাহলে শুধু নিজের মধ্যে খুঁজলে হবে না, সবার মাঝেই সুখ খুঁজতে হয়, তবেই প্রকৃত সুখটা অনুভব করা যায়। তুই কি বললি আমি আসলে কথাটা ঠিক বুঝতে পারলাম না। আর কিছুক্ষণ আগে তুই বললি তুই নাকি অনেক সুন্দর ঈদ কাটিয়েছিস, তোকে তো দেখলাম না কোথাও ঘুরতে, তা কখন তুই এমন ভালো ঈদ কাটালি? আর তাছাড়া তুই তো নতুন জামা কাপড়ও কিনিসনি এবারে, সবগুলোই তো দেখলাম পুরাতন জামা কাপড়। দেখ, শুধু কি নতুন জামা কাপড়ে ঈদ হয়? আসলে অন্যের সাথে যখন নিজের সুখটা ভাগাভাগি করবি তখনই প্রকৃত সুখটা, এছাড়া কোনো সুখই প্রকৃত সুখ হতে পারে না। তুই যে অন্যের সাথে তোর সুখটা ভাগাভাগি করেছিস, কই ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়ায় তো তোর কোনো ছবিই দেখলাম না। কিভাবে বুঝবো তুই অন্যের সাথে সুখ ভাগাভাগি করেছিস? সবাই তো কত ছবি দেয়, ভিডিও দেয়, তা কোনো কিছুই তো তুই করলি না। দেখ দোস্ত, ছবি দিয়েই শুধু নিজেকে প্রমাণ করা যায় না। আসলে এতে যাদেরকে তুই সাহায্য সহযোগিতা করবি তারা অত্যন্ত লজ্জিত হয় এবং খুবই কষ্ট পায়, তাই এগুলো করা ঠিক না। আর তাছাড়া প্রকৃত দানশীল তারাই যারা গোপনে দান করে। তুই ঠিকই বলেছিস দোস্ত, আসলে আমরা যা করি এগুলো শুধু লোক দেখানোই। আমরা এখন থেকে গোপনে দান করব, পথশিশুদের সাহায্য সহযোগিতা করব, সেটাও গোপনে। অন্যর সাহায্য ভিডিও ধারণ করে সেটা হয়তো নিজের আত্মসম্মান বোধেও আঘাত হানে। আসলে এটা নিছক আমাদের লোক দেখানো ছাড়া কিছুই নয়। তাই আমরা এখন থেকে যা করব গোপনে করব, প্রকাশ্যে কিছুই করব না।
আর তাছাড়া আমাদের বাড়ির আশেপাশেও যারা আছে তাদেরকেও সাহায্য সহযোগিতা করতে হবে। আসলে তারাও অত্যন্ত গরিব দুঃখী, তারা একবেলা খেয়ে না খেয়েই জীবনযাপন করছে। তাই শুধু অন্যের বা দূরের কাউকে সাহায্য করলে হবে না, আমাদের প্রতিবেশীদেরও আমাদের সাহায্য সহযোগিতা করতে হবে। হ্যাঁ, ঠিক তাই। আসুন আমরা নিজেদেরটা চিন্তা না করে আমাদের প্রতিবেশী সহ আশেপাশে যারা গরিব দুস্থ লোক আছে তাদের প্রত্যেককে সাহায্য সহযোগিতা করে সবারই ঈদটা সুখকর করে তুলি। ধন্যবাদ।